আজকে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এবং বৃহত্তম পার্কগুলোর মধ্যে অন্যতম ড্রিম হলিডে পার্কে। এটি অবস্থিত নরসিংদি জেলার পাঁচদোনায়, যা ঢাকা থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে। প্রাকৃতিক সৌন্দর্য, রোমাঞ্চকর রাইড এবং আধুনিক সুযোগ সুবিধার মিশেলে দর্শনার্থীদের জন্য একটি আদর্শ গন্তব্য হলো ড্রিম হলিডে পার্ক। ফরিদপুর জেলার ভাঙ্গা থানার মনসুরাবাদ বাস স্ট্যান্ড থেকে আমরা যাত্রা শুরু করব। কিভাবে যাবেন, প্রবেশ ফি কত এবং কোন কোন রাইডের কত মূল্য ইত্যাদি বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আমাদের সকালের ব্রেকফাস্ট এবং দুপুরের লাঞ্চ প্যাকেট করা হচ্ছে। সকাল এবং দুপুরের খাবার আমরা এখান থেকে নিয়ে যাব, যাতে ওখানে যেয়ে খাবারের ঝামেলা না করতে হয়। এখন সকাল আটটা পনেরো বাজে। আমরা মনসুরাবাদ বাস স্ট্যান্ড থেকে ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে রওনা দিই। যারা ঢাকা থেকে যাবেন তারা ঢাকা সায়দাবাদ, মহাখালী বা গুলিস্তান থেকে নরসিংদীগামী বাসে করে যেতে পারেন। ভাড়া পড়বে জন প্রতি আশি থেকে একশো টাকা। এখানে আমাদের যাত্রা বিরতি। আমরা সকালের খাবার সাথে করে নিয়ে আসছি। এখন আমরা সকালের খাবার খাবো। সকালের খাবার খাওয়া শেষ করে আমরা রওনা দেব আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য ড্রিম হলিডে পার্কের উদ্দেশ্যে। এখন দুপুর একটা বাজে। আমরা চলে আসলাম ড্রিম হলিডে পার্কের সামনে। আজকে অনেক ভিড় এখানে। আপনারা যারা আসবেন সকাল সকাল আসার চেষ্টা করবেন। পার্কে প্রবেশের টাইম সকাল দশটা থেকে এবং ভিতরে অবস্থান করতে পারবেন রাত আটটা পর্যন্ত। টিকিটের মূল্য প্রাপ্তবয়স্ক তিনশো পঞ্চাশ টাকা এবং শিশু তিন থেকে দশ বছর দুইশো পঞ্চাশ টাকা। ড্রিম হলিডে পার্কে প্রবেশের পর হাতের ডান পাশে এই বিশাল আকৃতির ম্যাপটি দেখতে পাবেন। এর মাধ্যমে আপনি সহজেই কোথায় কি আছে এটি বুঝতে পারবেন এবং কোন রাইডটি কোথায় আছে সহজেই খুঁজে বের করতে পারবেন।
পার্কে প্রবেশের পর বাম পাশেই রয়েছে ব্রেস্ট ফিডিং কর্নার। এটি হলো লকার রুম। এখানে আপনার সাথে থাকা যে কোনো জিনিস, ব্যাগ বা লাগেজ বা অন্য যে কোনো কিছুই রাখতে পারবেন, তবে নির্দিষ্ট পরিমাণ ফি দিয়ে রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো ড্রিম I. জনপ্রিয় রাইডগুলোর মধ্যে এটি অন্যতম। এই রাইডের মাধ্যমে আপনি পুরো পার্ক পাখির চোখে দেখতে পারবেন। ড্রিম I এই রাইডটি ব্যবহার করতে হলে আপনাকে গুনতে হবে জনপ্রতি সত্তর টাকা। ড্রিম হলিডে পার্কের মধ্যে এরকম অনেকগুলো দিক নির্দেশনামূলক সাইনবোর্ড দেওয়া আছে, যার মাধ্যমে আপনি খুব সহজেই বিভিন্ন রাইড খুঁজে বের করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো ড্রিম হলিডে পার্কের সবচেয়ে জনপ্রিয় স্থান, সেটি হলো dream holiday water park. Water পার্কের টিকিট মূল্য জন প্রতি তিনশো পঞ্চাশ টাকা, যা আমার কাছে মনে হয়েছে এটা অনেক বেশি। এটা একশো থেকে একশো পঞ্চাশ টাকা হলে ঠিক হতো। ড্রিম হলিডে পার্কের ওয়াটার কিংডমে রয়েছে water slide, splash pool, swimming pool, water swing ইত্যাদি।
সবাই চলে আসি।
আপনারা দেখতে পারছেন এটি হলো সুইং চেয়ার। ড্রিম হলিডে পার্কে যতগুলো রাইড রয়েছে তার মধ্যে অন্যতম বিনোদন দিয়ে থাকে এই সুইং চেয়ার রাইডটি। বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই এই রাইডটি উপভোগ করতে পারবেন। সুইং চেয়ার রাইডটির টিকিট মূল্য সত্তর টাকা। মহিলাটি তার বাচ্চাকে হারিয়ে ফেলছেন, তাই তিনি কান্না করতেছিলেন। আপনারা যারা ছোট বাচ্চা নিয়ে আসবেন অবশ্যই সাবধানে রাখার চেষ্টা করবেন। এটি হচ্ছে স্যাটেলাইটের আদলে তৈরি একটি স্যাটেলাইটের ভাস্কর্য। এখন আপনাদেরকে দেখাবো ড্রিম হলিডে পার্কের অন্যতম জনপ্রিয় এবং রোমাঞ্চকর রাইড ভূতের বাড়ি। বাড়ি তো নয়, এজন্য এক ভূতেদের আড্ডাখানা। শুনশান নীরবতার মাঝ থেকে হঠাৎ করে ভেসে আসছে ফিসফিস শব্দ আর ভৌতিক হাসি, যা আপনার শরীরকে শিহরিত করবে। এই রাইডটির মূল্য একশো দশ টাকা। এই রাইডটি উপভোগ করার আগে সতর্কবার্তা দেখে নেবেন। শিশু, হৃদরোগী এবং গর্ভবতী মহিলাদের এই ভূতের বাড়িতে প্রবেশ নিষেধ আছে।
ড্রিম হলিডে পার্কের আদর্শ গ্রাম দর্শনার্থীদের জন্য গ্রামীণ জীবনের একটি প্রাণবন্ত ও আকর্ষণীয় উপস্থাপনা। এটি বাংলাদেশের ঐতিহ্যবাহী গ্রামীণ সংস্কৃতি, জীবনযাপন এবং কৃষ্টি সম্পর্কে ধারণা দেবে। এখানে মাটির ঘর, খোলা উঠোন, পুকুর ঘাট, গ্রামীণ হাট এবং গাছপালার মধ্যে লুকিয়ে থাকা সরল জীবনধারা উপলব্ধি করতে পারবেন। আমি এখন দাঁড়িয়ে আছি পার্কের ভিতরের রেস্টুরেন্টে। এখানে চাইনিজ, বাংলা ও ফাস্টফুড পাওয়া যায়। এখানে দুপুরের লাঞ্চ এবং রাতের জন্য ডিনারের ব্যবস্থা রয়েছে। তবে এখানে খাবারের দাম বাইরের তুলনায় অনেকটা বেশি। এখান থেকে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা এবং বড়দের অনেক কিছুই কিনতে পারবেন। অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণ পিপাসুদের কাছে রোলার কোস্টার অত্যন্ত জনপ্রিয় একটি রাইড। রোলার কোস্টার রাইডের টিকিটের মূল্য সত্তর টাকা। ভাসমান রেস্টুরেন্ট, এখানে খাবার খেতে খেতে চারদিকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এখানে রয়েছে বেশ কিছু পিকনিক স্পট। এখানে আপনি যে কোনো ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারবেন। এটি হচ্ছে পানির নিচের একটি টানেল। এর লাইটিংগুলো খুবই চমৎকারভাবে করা হয়েছে।
যদি আপনি ঝুলে ঝুলে ড্রিম হলিডে পার্কের সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে আপনাকে উঠতে হবে কেবল কারে। কেবল কারে ওঠার টিকিটের মূল্য একশো দশ টাকা। পিকনিক স্পট বুকিং এবং কোনো তথ্যের প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন। এটি হচ্ছে পদ্মা সেতুর আদলে তৈরি সেতু। এই সেতুর নান্দনিক সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে উঠতে হবে স্কাই ট্রেনে। স্কাই ট্রেনের টিকিটের মূল্য একশো টাকা। লাইফে তো অনেক ধরনের বাইসাইকেল দেখেছেন বা চালিয়েছেন। আজকে আপনাদের দেখাবো একটি ভিন্ন ধরনের বাইসাইকেল। এটি হচ্ছে এয়ার বাইসাইকেল। এই সাইকেল চালাতে হলে আপনাকে যেতে হবে নরসিংদীর ড্রিম হলিডে পার্কে। ড্রিম হলিডে পার্কে আমি যতগুলো রাইড ব্যবহার করেছি, আমার কাছে সবথেকে ভালো লেগেছে এই রাইডটি। এটি হলো ড্রিম রিল্যাক্স সেন্টার। এখানে ডিজিটাল চেয়ারের মাধ্যমে শরীর মাসাজ করে দেয়। সারাদিন ঘোরাঘুরি করার পরে ক্লান্তি দূর করতে আসতে পারেন ড্রিম রিল্যাক্স সেন্টারে। সো দর্শক, ড্রিম হলিডে পার্কে আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।